বচনের বিরোধিতা থেকে তোমাদের আজকে আমি 12টি কোশ্চেন তুলে ধরব। এই 12টির মধ্যেই তোমরা ফাইনাল পরীক্ষায় হুবহু কমন পাবে। বচনের বিরোধিতা থেকে তোমাদের মোট নাম্বার আসবে 4, MCQ 2, SAQ 2। Total কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের 4 নাম্বার আসে। ভালো মতো করে শুনে নাও, বচনের বিরোধিতা থেকে টোটাল মার্ক আসবে 4, MCQ 2 আর SAQ 2। এই 4-এ 4 যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। আর এই কোশ্চেনগুলি যেগুলা আজকে আমি তুলে ধরব, তোমরা অবশ্যই পরীক্ষার আগে একবার না একবার তোমরা দেখে যাবেই। এই 12টির মধ্যেই তোমরা 4টি আশা রাখছি হুবহু কমন পাবেই। তোমরা ভিডিওগুলি দেখছো, সুন্দর করে দেখছো, কিন্তু লাইক দিচ্ছ না। লাইক যদি তোমরা দাও, আমার শুধু একটাই যে ভিডিও বানানোর মোটিভেশন পাই। নাম্বার তোমরা পাবে, আমি কিন্তু তোমাদের কাছ থেকে কোনো নাম্বার পাবো না, যে নাম্বারটা পেলে নাম্বারটা ভাগ হয়ে যাবে। আর যদি তোমাদেরকে একটু না একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তাহলে 1 নাম্বার কোশ্চেনটি হলো 2024-এর জন্য লাস্ট মিনিট সাজেশন, অনলি 12টি। ওকে, একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট যে যে বচনের মধ্যে বিপরীত বিরোধিতা সম্বন্ধ থাকে, তোমাদের 4টি অপশন থাকবে। A, AE, B, IO, C, AI, D, EO. এই 4টির মধ্যে যেটা অ্যান্সার হবে তোমাদের লিখতে হবে। তাহলে উত্তরটি হবে এ, এ ই। তোমরা অপশানটা তোমরা যদি খালি অ্যান্সারটি লেখো এ বা এ ই, এটা লেখলেও হবে। ওকে, একই উদ্দেশ্য ও বিধি ও বিশিষ্ট এ এবং ই বচন হল পরস্পরের। অপশন এ বিপরীত বিরোধিতা, অপশন বি অধীন বিপরীত বিরোধিতা, অপশন সি বিরুদ্ধ বিরোধিতা, অপশন ডি অসম বিরোধিতা। তাহলে এখানে উত্তরটি হবে সি, বিরুদ্ধ বিরোধিতা। একবার হাতিয়ার করে যাবে এগুলা, ব্রহ্মাস্ত্র। পরীক্ষার আগে একবার না একবার তোমরা দেখে যাবেই একবারে। ওকে, বচনে বিরোধিতা বা বিরোধানুমান হল এক প্রকার। অপশন এ মাধ্যম অনুমান, বি অমাধ্যম অনুমান, সি ন্যায় অনুমান, ডি যৌগিক যুক্তি। তাহলে এখানে উত্তরটি হবে বি অমাধ্যম অনুমান।
যে বিরোধিতার ক্ষেত্রে গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে তা হল অপশন এ বিপরীত বিরোধিতা, বি অধীন বিপরীত বিরোধিতা, সি অসম বিরোধিতা, ডি বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এখানে উত্তরটি হবে ডি বিরুদ্ধ বিরোধিতা। ওকে, বচনের বিরোধিতা কয় প্রকার ও কি কি? এ এক প্রকার, বি দুই প্রকার, সি তিন প্রকার, ডি চার প্রকার। তাহলে এখানে উত্তরটি হবে ডি চার প্রকার। এবারে আমরা দেখে নিব SAQ। ওকে, তাহলে এক নাম্বার কোশ্চেনটি, বচনের বিরোধিতার দুটি শর্ত লেখো। তাহলে তোমরা লিখবে এক দিয়ে বচন দুটির মধ্যে একই উদ্দেশ্য পদ ও একই বিধেয় পদ থাকবে। দুই, বচন দুটির মধ্যে গুণ ও পরিমাণের পার্থক্য থাকবে। ওকে, উভয় বচন একই সঙ্গে সত্য নয়, এটি কোন বিরোধিতার সত্যতার নিয়ম? তাহলে তোমরা উত্তরটি লিখবে বিরুদ্ধ বিরোধিতার সত্যতার নিয়ম। ওকে, নেক্সট কোশ্চেন, বিপরীত বিরোধিতা অবলিক অধীন বিপরীত বিরোধিতা অবলিক অসম বিরোধিতা, এই তিনটা সংজ্ঞার মধ্যে একটি সংজ্ঞা তোমাদের একবারে লিখে রাখো, একটি আসবেই, তিনটার মধ্যে একটি আসবেই। হয় বিপরীত বিরোধিতার সংজ্ঞা, না হলে অধীন বিপরীত বিরোধিতার সংজ্ঞা, না হলে অসম বিরোধিতার সংজ্ঞা। এই তিনটার মধ্যে একটি SAQ আসবেই 2024-এ। ক্লিয়ার? পরিষ্কার? তারপরে তোমরা দেখে যাবে বিপরীত বিরোধিতার দৃষ্টান্ত দাও। ওকে, বা তার সাথে দেখে যাবে অধীন বিপরীত বিরোধিতার দৃষ্টান্ত দাও, অসম বিরোধিতার দৃষ্টান্ত দাও। ওকে, নেক্সট কোশ্চেন, বিপরীত বিরোধিতার শর্ত বা বৈশিষ্ট্য লেখো, অধীন বিপরীত বিরোধিতার শর্ত বা বৈশিষ্ট্য লেখো, অসম বিরোধিতার শর্ত বা বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো, বা তোমরা দেখে যাবে অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো, অসম বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। শেষ কোশ্চেন এই অধ্যায় থেকে, এ বচন সত্য হলে ই I O বচনের সত্যমূল্য কি হবে? আর এই অধ্যায় থেকে সত্য মিথ্যা আসবেই, তোমরা ছকটি ভালো মতো করে বুঝে নিলে সত্য মিথ্যা যেখান থেকে আসুক তোমরা করতে পারবে। যদি বলে আই বচন সত্য হলে ই বচনের মান কি, ই বচন অনিশ্চিত হলে এই বচনের মান কি, তোমরা ছকটা পারলে যেখান থেকে আসুক সত্য মিথ্যা করতে পারবে।
বারবার বলছি, এই কোশ্চেনগুলি অবশ্যই তোমরা ফাইনাল পরীক্ষার আগে দেখে যাবেই। আর এই কোশ্চেনগুলি যদি তোমরা দেখে যাও, এর বাইরে একটিও আসবে না। 4-এ 4 তোমরা যদি পেতে চাও তাহলে এগুলা তো তোমাদেরকে পড়তেই হবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।